সবাইকে নমস্কার। 2017 সালের পর ভারতের প্রধানমন্ত্রী মোদিজি খুব শীঘ্রই আরেকবার যেতে চলেছে ভারতের বন্ধু দেশ ইসরায়েলে, এরকম রিপোর্ট আসছে। আর তিনটি কারণে মোদিজির এই যাত্রা খুবই গুরুত্বপূর্ণ এবং ভারত কেন ব্যাপকভাবে লাভবান হতে চলেছে এই যাত্রা থেকে জানতে হলে পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। প্রথমত, অর্থনৈতিক দিক থেকে মোদিজির যাত্রা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আবশ্যিক, কেননা ভারত আর ইসরায়েলের মধ্যে খুব শীঘ্রই একটি মুক্ত বাণিজ্য নীতি বা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট স্বাক্ষর হতে চলেছে। এর পাশাপাশি IMEC Corridor বা একটি বাণিজ্য পথ, যেখানে ভারত থেকে পণ্যদ্রব্য প্রথমে জাহাজে করে ইউএই নামক একটি দেশে পৌঁছাবে, তারপর ওখান থেকে দ্রুতগতি সম্পন্ন ট্রেনে করে সৌদি আরবিয়া এবং জর্ডান হয়ে ইসরায়েলে পৌঁছাবে। এবং ইসরায়েলে যে Haifa Port আছে, যেটির মালিক বর্তমানে আমাদের আদানি, সেই বন্দর হয়ে ভারতের পণ্যদ্রব্য কিন্তু ইউরোপের এবং রাশিয়ার বাজারে খুব শীঘ্রই কম খরচায় পৌঁছে যাবে। ফলে কিন্তু লাভের পরিমাণ বাড়বে ভারতীয় কোম্পানির ক্ষেত্রে। তাছাড়া সময় কিন্তু অনেক কম লাগবে, কেননা বর্তমান যে পথটি আছে, হয় আফ্রিকার নিচে দিয়ে ইউরোপে পৌঁছতে হয় কিংবা সুয়েজ ক্যানেল হয়ে যেতে হয়। কিন্তু সুয়েজ ক্যানেলে কিন্তু প্রচুর ট্রাফিক, কেননা পুরো পৃথিবীর জাহাজ এক প্রকার ওখানে জমা হয়ে আছে যে কে সবার আগে সুয়েজ ক্যানেল ক্রস করে ইউরোপে পৌঁছাবে। এই কারণে কিন্তু IMEC Corridor খুবই গুরুত্বপূর্ণ। ফলে সম্প্রতি ভারতের সাথে ইউরোপিয়ান ইউনিয়নের যে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট বা মুক্ত বাণিজ্য নীতি হয়েছে, সেখানে যদি ভারত সবথেকে বেশি লাভ করতে চায়, তাহলে কিন্তু এই যে IMEC Corridor, এর সাফল্যতা ভারতের ক্ষেত্রে অত্যন্ত প্রয়োজনীয়। কিন্তু ইরান, ইয়েমেন এবং হামাসের কারণে কিন্তু আজও পর্যন্ত এই IMEC Corridor চালু হতে পারেনি। কেননা সৌদি আরবিয়া থেকে শুরু করে মিডল ইস্টের যতগুলি মুসলিম দেশ আছে ইরান বাদে, তারা কিন্তু সকলেই চায় এই IMEC করিডোরটি চালু হোক, ফলে তাদেরও অর্থনৈতিক উন্নতি হবে। তবে বর্তমান পরিস্থিতি দেখে এটি পরিষ্কার যে ইরান কিংবা হুতিস বা হামাসের কাছে কিন্তু আর বেশি সময় নেই, এদের খেলা প্রায় শেষ হয়ে যাবে এবং এরপরেই কিন্তু IMEC Corridor শুরু হতে চলেছে, যেই কারণে কিন্তু এই যাত্রাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাছাড়া ইসরায়েল কিন্তু ভারতের সেমিকন্ডাক্টর থেকে শুরু করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং অন্যান্য আধুনিক টেকনোলজি কোম্পানি খুলতে ইচ্ছুক এবং রিসার্চ করতেও কিন্তু ইচ্ছুক। ফলে যেদিকেই দেখবেন সেদিকেই কিন্তু ভারতেরই লাভ হচ্ছে এক প্রকার। আর দ্বিতীয়ত, সামরিক কারণে ইসরায়েল আমেরিকা এবং অন্যান্য ইউরোপিয়ান দেশের ওপরে আর নির্ভর থাকতে চায় না, কেননা হামাসের সাথে যুদ্ধের সময় এই দেশগুলি ইসরায়েলকে অনেকবার অস্ত্র প্রদান করা বন্ধ করে দিয়েছিল, যার ফলে ইসরায়েলের সরকার কিন্তু একটি নতুন পলিসি এনেছে, যেখানে বলা হয়েছে ইসরায়েল ভারতে নিজের বড় defence কমপ্লেক্স বা কোম্পানি গড়ে তুলবে এবং ফ্যাক্টরি গঠন করবে। ফলে ভারতীয় কোম্পানির সাথে কিন্তু ইসরায়েল মিলিত হয়ে বিভিন্ন ধরনের নতুন আধুনিক অস্ত্রপাতি বানাতে ইচ্ছুক। যদি ভারত সরকার এটিতে সম্মতি দেয় তবেই কিন্তু এটি হবে, এবং এটি যদি হয় তাহলে কিন্তু ভারতের অনেক ছোট প্রাইভেট কোম্পানি অনেক নতুন জিনিস শিখতে পারবে এবং আস্তে আস্তে ভারতে কিন্তু একটি অ্যাটমসফিয়ার তৈরি হবে। ফলে ভারত আরও আধুনিক যন্ত্রপাতি বানাতে পারবে এবং ভারত ধীরে ধীরে আত্মনির্ভরতার দিকে এগিয়ে চলবে।
আসলে হামাসের সাথে যুদ্ধের সময় ভারত চুপ থাকলেও অনেক গোপন রিপোর্ট আছে এবং আন্তর্জাতিক গবেষণা আছে যেখানে দেখানো হয়েছে ভারত কিন্তু ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করা বন্ধ করেনি, বরঞ্চ বাড়িয়েছিল অনেক অংশ। কেননা ইসরায়েল ভারতের খারাপ সময়ে সর্বদা ভারতের পাশে আছে এবং ছিল, এবং তার সাম্প্রতিক উদাহরণ হচ্ছে অপারেশন সিন্দুরের সময়। আর এই বিশ্বাসের কারণেই কিন্তু ইসরায়েল কেবলমাত্র ভারতের সাথেই নিজের সমস্ত সামরিক অস্ত্র শর্ত ছাড়াই শেয়ার করে বা এক প্রকার ট্রান্সফার করে অন্য দেশের সাথে, এমনকি আমেরিকার সাথেও কিন্তু এটি করে না। যেমন ইসরায়েল বর্তমানে ভারতের কোম্পানির সাথে মিলিতভাবে টাবর বা টার 21 অ্যাসল্ট রাইফেল বানায়। এর পাশাপাশি বারাক 8 Missile সিস্টেম বলুন বা অন্যান্য বিভিন্ন রকম কম্পোনেন্ট আছে যেগুলি একসাথে বানানো হয়। ফলে সামরিক দিকের পাশাপাশি অর্থনৈতিক দিক থেকেও কিন্তু এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। কেননা ভারতে যদি ইসরায়েল ভারতের সাথে মিলিতভাবে অস্ত্রপাতি, আর্মস অ্যামিউনিশন বানায়, তাহলে কিন্তু ভারত থেকে ডাইরেক্টলি এক্সপোর্ট করবে, ফলে ভারতেরও কিন্তু এতে প্রচুর লাভ হবে। ঠিক যেমন ভারত রাশিয়ার সাথে ব্রহ্মোস Missile বানিয়েছে, যেখানে প্রায় 49% শেয়ার রাশিয়ার কাছে আছে আর 51% শেয়ার ভারতের কাছে আছে। ফলে একটি ব্রহ্মোস Missile বা 100 টাকা মতন যদি ভারত বিক্রি করে, তার 49 টাকা রাশিয়া নেয় এবং 51 টাকা ভারত নেয়। তৃতীয়ত, কূটনৈতিক দিক থেকে বা স্ট্র্যাটেজিক্যালি মোদিজির এই যাত্রা কিন্তু অত্যন্ত আবশ্যিক এবং প্রয়োজনীয়। কেননা এই যাত্রাটির দ্বারা একই সাথে টার্কি, পাকিস্তান এবং অন্যান্য ভারত বিরোধী দেশগুলিকে একটি কূটনৈতিক মেসেজ দেওয়া হবে এবং সৌদি আরবিয়া এবং পাকিস্তানের যে সামরিক জোট বা ভবিষ্যতের যে ইসলামিক ন্যাটোর কনসেপ্ট উঠেছে, এটিকেও এক প্রকার বুড়ো আঙুল দেখানো হবে। তবে এই জিনিসটি মাথায় রাখবেন যে সৌদি আরবিয়া ভারতের বন্ধু দেশ, সৌদি আরবিয়া পাকিস্তানের সাথে সামরিক চুক্তি করেছে কেবল নিজের স্বার্থের জন্য এবং মূলত পাকিস্তানকে বোকা বানিয়েছে। তাছাড়া রাশিয়া কিন্তু মোদিজির এই যাত্রা নিয়ে অত্যন্ত খুশি হবে, কেননা ইসরায়েলে রাশিয়ার প্রায় 15 লক্ষ জনগণ থাকে এবং রাশিয়া ইরানের হয়ে যতই ইসরায়েল বিরোধী কথা বলুক, তারা কিন্তু পেছনে সর্বদা ইসরায়েলকে সাপোর্ট করে এসেছে এবং রাশিয়া কখনোই ইসরায়েলের বিরুদ্ধে মিলিটারি অ্যাকশন নেবে না। তার একটি আপনাদের ছোট একটি উদাহরণ দিই। আপনারা এই প্লেনটি দেখুন, এই প্লেনটির নাম হচ্ছে IL-71 এবং এটিকে ভারত ব্যবহার করে। এই প্লেনটির ওপরে একটি গোল মতন বস্তু দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি এয়ারবর্ন র্যাডার, যেটির নাম হচ্ছে ফ্যালকন র্যাডার। এই র্যাডারটি কে বানিয়েছে বলুন তো? রাশিয়া এবং ইসরায়েল মিলিতভাবে। ব্যবহার করছে কে? ভারত। ফলে আমরা সর্বদা যেটি দেখি সেটি সর্বদা সত্য নাও হতে পারে, এর পেছনে অনেক খেলা চলতে থাকে। ফলে ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং মোদিজির এই যাত্রা থেকে কিন্তু একটি জিনিস পরিষ্কার যে ভারতের যে ফরেন পলিসি সেটি কিন্তু বিদেশি কোনো শক্তির চাপে পড়ে চলে না, এটি চলে সম্পূর্ণ ভারত সরকারের স্বাধীন চিন্তাধারার ওপরে ভিত্তি করে।